এখন মোটামুটি সবাই জেনে গেছেন যে আমি প্রচণ্ড চা ভালোবাসি। মানে দুধ চা নয়, লিকার চা। নানা রকম চা খেয়েছি এই ক বছরে, খেয়ে যাই, যেখানেই যেরকম চা দেখি সেটাকে কিনে আনি। নানা রকম এক্সটিক চা, তারপরে অ্যারোমা চা, কত রকম চা, এবং তারপর রেসিপি পড়ে পড়ে ব্ল্যাক টি দিয়ে নানা রকম চাও বানাই, এরকম হয়েছে। কিন্তু খুব রিসেন্টলি আমার এক বন্ধু লালিয়া, ও কাজাকিস্তানে গেছিল। তো ওরা সবাই মোটামুটি জানে আমি ভীষণভাবে চা প্রেমী, তো ওরা আমার জন্য খুঁজে খুঁজে চা আনে। তো এইটাও কাজাকিস্তান থেকে এনেছে এবং এটা হচ্ছে black tea with exotic fruits. আমি কিন্তু এরকম চা খাই। প্রথম দিন আমাকে যখন এনে দিল, এবার ও তো জিনিসটা দিয়ে আশা করছে আমি কিছু একটা বলবো, আমি তো কিছু বলতে পারছি না, আমি তো সত্যি এরকম চা খাইনি। আজকে চাটা বিকেলবেলা, বাড়িতে আছি এই সময়, আর বিকেলবেলা একটু চা আমার মাস্ট। দেখলাম চলো এই চাটা আজকে করে দেখি। প্যাকেটটা খুলে ঠিক মাপ মতো দিচ্ছি, এবং সেটা তো এর তো পিছনে একটা অন্য ভাষা দিয়ে লেখা, সে তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু যেটুকুনি যেভাবে ও আমায় বলেছে সেভাবে বানালাম। তারপরে বানানোর পর যখন প্রথম চুমুকটা দিলাম, আহা! প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই।